সকালবেলা ঘুম থেকে উঠে আজকে সকালের নাস্তাটা করে নিচ্ছি। এখন বাজে প্রায় সাতটা, সাতটা থেকে একটু কম বাজে। আজকে বাহিরে বের হব জরুরি, যার কারণে সকালের খাবারটা একটু করে বের হচ্ছি। জানি না বাহির থেকে আসতে লেট হয় কি না। তো এদিকে ইলহাম তো ঘুমে আছে, ইলহামকে ঘুমে রেখে আজকে বের হয়ে গেছি। আর বাহিরে শীতের সিজন, অনেক কুয়াশা ছিল আর এদিক দিয়ে রোদও উঠতে উঠতেছিল। তো এই মুহূর্তটা আসলে ভালো লাগে শীতের দিনে সকালবেলা, আমার কাছে খুবই ভালো লাগে শীতের সকালটা আসলে দেখতে, উপভোগ করতে, বা হালকা যে ঠান্ডাটা লাগে ওইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো বের হয়ে যাচ্ছি, ডক্টর দেখাবো। ওই দিন ইলহামের বাবা মাছ নিয়ে এসেছিল বাড়িতে, তেলাপিয়া মাছ। মাছগুলো একটু বড় ছিল, যেগুলো কাটতে গিয়ে আমার হাত কেটে ফেলছিলাম, মানে এর কাটা লাগছে। তো এদিকে আস্তে আস্তে আসলে তেমন একটা ভাবি নাই যে অতটা খারাপ পজিশন হবে। আস্তে আস্তে এদিক দিয়ে দেখলাম হাতের ব্যথাটা বেড়ে যাচ্ছে আর কাটাটাও শুকাচ্ছে না, অনেকটা বেড়ে গেছে। তো ইলহামের বাবা বলল তুমি একটা কাজ করো, ডক্টর দেখিয়ে নাও। তো আমি রওনা হয়েছি ডক্টর দেখানোর জন্য। আর ডক্টর দেখিয়ে আমি বাড়িতে চলে আসছি। ওইখানে যাওয়ার পরে আসলে কোনো ভিডিও নেওয়া হয় নাই। আর ডক্টর দেখাতে দেখাতে দেখা গেছে আমার সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো। আর এদিকে ইলহামের বাবা আমার জন্য সবজি কেটে সবজি সিদ্ধ করে রেখে দিছে হলুদ দিয়ে। আমি শুধু ফোড়ন দিয়ে নিছি সবজির মধ্যে। এগুলো ছিল পেঁপে, টমেটো, আলু, ডাল একসাথে। তো সবজিগুলো রান্না করে নিছি। আর এদিক দিয়ে আমি আমার জন্য অল্প করে মাছ রান্না করে নিচ্ছি। এগুলো হচ্ছে ছোট মাছ, যেগুলো ইলহামের বাবা খায় না। আর আসলে এই মাছগুলো অনেক কাঁটাযুক্ত, যার কারণে ইলহামের বাবা পছন্দ করে না। ছোট ছোট কই মাছ আর ছিল রানী খোয়া মাছ। এই মাছগুলো বাড়ি থেকে আনা, ইলহামের নানু পাঠাইছিল। তো আগে কিছু রান্না করে দিছিলাম, তখন ইলহামের বাবা খায় না, আবার বাজি করে দিতে হয়েছে। তার জন্য আমি আজকে অল্প করে নিছি। আর গতকালকের গরুর মাংস ছিল রান্না করা, কিছু কলমি শাক ছিল, যার কারণে আর আজকে ইলহামের বাবার জন্য আলাদা করে কিছু রান্না করতে হয় নাই। তো এদিক দিয়ে যেহেতু আমি সুযোগটা পেয়ে গেছি, তো আমি ভাবলাম আমি এই মাছগুলো আজকে রান্না করে খেয়ে নেই। আমি তো আর গরুর মাংস খাবো না, যেহেতু অ্যালার্জিরও একটু সমস্যা দেখা দিছে। আমি আসলে তেমন একটা বাঁচি না, সব কিছুই খেয়ে ফেলি, বাঁচতে আমার কাছে ভালো লাগে না, যেহেতু খাবারে খাই একবেলা। আর এদিক দিয়ে সাইফামণি আইছে আমাদের। সাইফামণি হচ্ছে আমার ছোট ননদের ছোট মেয়ে, আমাদের খুবই আদরের দুলালি। তো আসছে, আসলে আমি বাড়িতে ছিলাম না, হঠাৎ আসছে, দেখে নি দেখা হয়েছে হঠাৎই। তো ও ওর ছোটো মামার ঘরে, মানে আমার দেবরের ঘরে ওরা খাবার খেয়ে নিছে, যেহেতু আমার আসতে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। আর ইলহাম সাইফাকে পেলে অনেক খুশি হয়, ওকে অনেক আদর করে দিচ্ছে। আর সাইফাকে পেলে আসলে ও ওর সবগুলো খেলনা ওকে দিয়ে দেয়, কিন্তু আমার ভাইয়ের মেয়েদেরকে দেখা যায় দেয় না। তো এ ছিল আজকে রান্নাবান্নার ভিডিও, আমি সব কিছু আবার দেখিয়ে দিচ্ছি। আর আজকে সবজি এবং মাছ দুটোই মজার ছিল।
কিন্তু আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে মাছগুলো, আর আমি তো অন্য কিছু। আর এখানে হচ্ছে গরুর মাংস, গরুর মাংস অল্পই ছিল, যেটা ইলহামের বাবার হয়ে যাবে। তো এতটুকুই হচ্ছে ইলহামের বাবা আজকে খেয়ে নিতে পারবে, তার জন্য আর ইলহামের বাবার জন্য এক্সট্রা করে কোনো মাছ মাংস রান্না করি নাই। তো এদিকে আমি ছবি উঠানোর জন্য একটা প্লেট সাজিয়ে নিচ্ছি, আর ইলহামকেও আলাদা করে একটু সাজিয়ে দিতে হয়, কারণ তো এ ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।